মিষ্টি চলে এসো। ও বাবারে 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 বাবারে, কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হামাগুড়ি দেয় দেখো আমাদের মিষ্টি সোনা। এইদিকে এদিকে মিষ্টি, এদিকে এদিকে, এই দেখ। ওইখানে তুমি কি দেখবে আবার? ওরে বাবারে, পড়ে যাবি মামা। বসো মিষ্টি, দুষ্টু করে না, দুষ্টু করে না, বসো, পড়ে যাবে। মিষ্টি, ও সব এইগুলো ওর পছন্দ। ওর ক্রিম, বড়দের ক্রিম, তাই তো? ও বেবি ক্রিম ভালো লাগে না। ওই দেখো, ওইটা জনসনটা নেবে না কিন্তু, দেখো বোতল নেবে। ওই দেখো দেখো, ফেললো, ফেললি তো সব, সব পড়ে গেল কিন্তু মাম্মা। মিষ্টি, তুমি আমার কথা শোনো একটুখানি, তুমি একটু গান গেয়ে দাও মাম্মা। হ্যাঁ মিষ্টি শোনো, একটু গান গেয়ে দাও না। ও ছোট গান না, বড় করে গান গাও, বড় করে গান গাও মাম্মা। আ বলে বাবা, মাম্মা শোন না, বলে বাবা, বল তো মিষ্টি, বল মাম্মা, তো বলতে পারিস। মিষ্টি পড়ে যাবে কিন্তু তুমি। হ্যালো হ্যালো মিষ্টি, ওরে রাখ। হ্যালো মিষ্টি, হ্যালো হ্যালো মাম্মা, কর না মিষ্টি একটু হ্যালো হাই। হ্যালো মাম্মা, হ্যালো। ও আচ্ছা, thank you মামা। একটু হাই, তাকা না এদিকে, একটু হাইফাই করো। মিষ্টি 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 মিষ্টি, দেখো আমাদের মিষ্টি বুড়িকে আমি ফেলে দিয়েছি, আমাদের মিষ্টি বুড়ি পড়ে গেল। মিষ্টি বুড়ি তো উঠতে পারবে না এখন, যা যা, উঠতে পারবেই না, আমি তুলতে পারবো না। একা একা ওঠ, একা একা ওঠ। তুই ক্যামেরার দিকে তাকা তাহলে আগে, দুষ্টু করলে আমি তোকে তুলবো না তো। মামা হ্যালো, হাই, হ্যালো বেবি, হ্যালো বেবি। এখানটা হাম্পু খাও, এখানটা হাম্পু খাও। দেখেছো কত দুষ্টু, দেখেছো তোমরা? ও খুব ব্যস্ত, মানে ও ওর মতন ব্যস্ত মনে হয় কোনো বড় বড় মন্ত্রীরাও নয়, এত বিজি। দেখো সব জিনিসগুলো ওর টার্গেটে, সব জিনিসগুলো ফেলা, ব্যাস এটাই হচ্ছে মিষ্টি বুড়ির টার্গেট।